নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার মহান ভারত চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি পয়লা ভাদ্র 18ই আগস্ট সোমবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পয়লা ভাদ্র 18ই আগস্ট সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ পয়লা ভাদ্র 18ই আগস্ট সোমবার, সূর্যোদয় 5টা 17, সূর্যাস্ত 6টা 6, দশমী সন্ধ্যা 6টা 9, মৃগশিরা নক্ষত্র রাত্রি 3টে 47, হর্ষণযোগ রাত্রি 1টা 37, বণিজকরণ দিবা 7টা 17 গতে বৃষ্টিকরণ, সন্ধ্যা 6টা 9 গতে ববকরণ, শেষ রাত্রি 5টা 8 গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ পয়লা ভাদ্র 18ই আগস্ট সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে ফাঁকা, মিথুনে অবস্থান করছে চন্দ্র, বৃহস্পতি এবং শুক্র। চন্দ্র আজকে মৃগশিরা নক্ষত্রে, কর্কটে অবস্থান করছে বুধ, সিংহে অবস্থান করছে রবি আর কেতু, কন্যায় অবস্থান করছে মঙ্গল, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ পয়লা ভাদ্র 18ই আগস্ট সোমবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশিদের জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা রবি স্বরাশিতে আসার ফলে আপনাদের শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। প্রত্যেকটা খারাপ আচার আচরণের আপনি জবাব দেওয়ার জন্য তৈরি থাকুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, মায়ের দ্বারা আপনি উপকৃত হবেন। আজকের দিনে আপনার বড় অঙ্কের লটারি জেতার সুযোগ আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 21624, 21624, 21624।
21624 21624 এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ বৃদ্ধি, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি লেখা আছে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে একাধিক ক্ষেত্র থেকে নতুনত্বের সন্ধান আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশি হন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক শত্রুপক্ষ ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুকতাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুকতাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনকে ধ্বংস করার চেষ্টা করছে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি লেখা আছে। এছাড়াও যেদিক দিয়ে সর্ববিধ সৌভাগ্য লাভ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে জানালাম তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ সিদ্ধি দিতে না ভোলে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার জীবনে আশাতীত সাফল্য আছে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে নতুনত্বের সন্ধান আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকাকে বললাম আজকের দিনটা অর্থাৎ পয়লা ভাদ্র 18ই আগস্ট সোমবার তাদের জীবনে কেমন যাবে। তাদের বলবো তারা যেন বিশেষভাবে যে কোনো সিদ্ধান্ত নেবার আগে বারবার চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেয়, কারণ বুধ রাশির দ্বাদশে আছে, ভুল সিদ্ধান্তের কারণে ক্ষতি হয়ে যেতে পারে। এছাড়া তারা যেন বিশেষভাবে অবশ্যই সূর্যদেবকে জল নিবেদন করে, জলের মধ্যে লাল ফুল, আতপ চাল, দূর্বা দিতে ভুলবেন না সিংহ রাশি। আর আজকের দিনে তারা যেন পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের জীবনে সমৃদ্ধি ও সুখ শান্তি আনবেই আনবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন।
আবার বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।